প্রবাসীদেরকে নাম দিচ্ছেন প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরাই একমাত্র দেশের রিয়েল হিরো, অথচ তাদের কোনো সুযোগ সুবিধা নাই। আসসালামু আলাইকুম। কয়েকদিন পর পর দেখবেন আমাদের দেশ থেকে বিভিন্ন সংস্থা থেকে একটা জায়গায় মূল্যায়ন করবে প্রবাসীদের। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরাই একমাত্র দেশের রিয়েল হিরো, প্রবাসীরাই দেশের অর্থনৈতিক চাকা এক নম্বরে তারা সচল রাখে। প্রবাসীরা যদি অর্থনৈতিক চাকা সচল না রাখে তাহলে প্রবাসীদের এই দেশের অর্থনৈতিক চাকাও কিন্তু অচল হয়ে যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এই যে মুখের বুলি, একজন প্রবাসী কীভাবে রিয়েল হিরো হয় এবং তাদের সাথে কি আচরণ করে, আমি আপনাকে একটু বাস্তবতা উদাহরণ বলি। শুধু এটা আমার ক্ষেত্রে না, এটা হচ্ছে এখানে যারা লোকজন আছে অনেকের সাথে তো কথা হয়, তাদের পরিপ্রেক্ষিতে আমার এই কথাগুলো বলা। একজন প্রবাসী তখন ফ্যামিলিগতভাবে রিয়েল হিরো। কেন? আপনি গ্রাম থেকেও একজন প্রবাসী রিয়েল হিরো, আপনি যেভাবে চিন্তা করেন না কেন, দেশ থেকেও একজন প্রবাসী রিয়েল হিরো। কেন? দেশের যেমন আপনার প্রবাসী যখন রেমিটেন্স পাঠায় দেশের অর্থনীতি সচল রাখে, ঠিক ফ্যামিলিতে যখন টাকা পাঠায় ফ্যামিলির অর্থনৈতিক চাকাও কিন্তু সচল রাখে। এটা কিন্তু বুঝতে হবে। যদি ফ্যামিলিতে টাকা না পাঠায় ফ্যামিলি যেমন অচল, দেশে যদি বৈধ পথে টাকা না পাঠায় তাহলে দেশের অর্থনৈতিক চাকাও কিন্তু অচল। কিন্তু তাদেরকে যেই সুনাম একটা নাম দিয়ে তাদেরকে ব্যবহার করে, প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, তারা দেশের রিয়েল হিরো। কিন্তু আপনি সরকারি কোনো কাজে প্রবাসীদের উদ্দেশ্যে যাবেন, আপনি যেমন আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংকের কথাই চিন্তা করেন, আমি আরও 2 বছর আগে গিয়েছিলাম কোনো লোনের জন্য নয়, একটা আলোচনার জন্য অন্য একজনকে নিয়ে। সে লোনটা আনার ক্ষেত্রে তার যতগুলো শর্ত দিয়েছে, মানে যা অবস্থা, আপনার 4 জন গার্ডিয়ান লাগবে, তাদের আইডি কার্ড লাগবে, তাদের জন্ম নিবন্ধন লাগবে, তাদের সিগনেচার লাগবে, তাদের দলিলপত্র লাগবে, কি একটা পরিস্থিতি। একজন প্রবাসীর এত কিছু সংগ্রহ করে 2 লক্ষ 3 লক্ষ টাকা লোনের জন্য, মানে একটা হ্যারাসমেন্ট, প্রায় 5-6 দিন আসা যাওয়া করতে হয়। এই হ্যারাসমেন্ট যদি একটা প্রবাসী দিয়ে দেওয়া হয় তাহলে তাদেরকে রিয়েল হিরো হলে কীভাবে? অর্থাৎ মুখের বুলি দিয়ে সবাই স্বার্থ হাসিল করে। আপনার ফ্যামিলিতে দেখেন, একটা ফ্যামিলিতে যে প্রবাসী যে ছেলেটা থাকে, একটা ফ্যামিলিতে যত ধরনের সমস্যা আছে, টাকা ছাড়া তো কোনো সমাধান হয় না। দেখবেন সবাই তার দিকে মুখ ফিরে তাকিয়ে থাকে, সবাই তার দিকে, ফ্যামিলির যত ভাই বোন আত্মীয় স্বজন যারা থাকবে প্রত্যেকে তার দিকে মুখিয়ে থাকে, তার কাছে টাকা পয়সা যাবে। দিন শেষে সে কিন্তু ফকির, সে কিন্তু দেশের বাইরে থেকে বিশাল টাকা হয়তো বা কামাই করে বা অনেকে করে না, তা সে কিন্তু ফকির, সে সেই জায়গার রিয়েল হিরো। আপনার এলাকায় ধরেন গরিব মানুষকে দান করবে, সে প্রবাসী লাগবে। একজন অসহায় মানুষের দান করবে, প্রবাসী লাগবে। একটা ওয়াজ মাহফিল বিশাল হবে, টাকা দিবে, প্রবাসী লাগবে। তো এই যে মানুষগুলো সবাই প্রবাসীদেরকে উৎসঙ্গে একমাত্র টাকা নেওয়ার ব্যবহার ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু প্রবাসীর ক্ষেত্রে সু আচরণ এবং সুসুযোগ সুবিধা কিন্তু যেমন পরিবার থেকেও পায় না, তেমন দেশ থেকেও পায় না। তাদের শুধু টাকা যতদিন পর্যন্ত দিতে পারে, যেমন কথায় আছে না যে গোয়ালের গায়ে খাতাপত্রে আছে, কাজ কামে নাই। প্রবাসে খালি মুখ দিয়ে রেমিটেন্স যোদ্ধা নামের উপাধি দিয়ে সবাই ব্যবহার করছে, পরিবারও ব্যবহার করছে, দেশেও ব্যবহার করছে। কিন্তু আমাদেরকে, প্রবাসীদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা, সেই ধরনের ফেসিলিটি, সেই ধরনের কিছুই এখন পর্যন্ত কোথাও থেকে পাওয়া যায় না।